বলতাম যে আল্লাহ আপনি আমার উপরে জুলুম করছেন, আমার কোমরে বাঁকা হয় না, আপনি আমারে কোন কি দিতাম? রুকু দিতাম। এটা কি এমন? আমারে আল্লাহ বললেন সেজদা দিতে, কারণ আমি নিচের দিকেই যাইতে পারি না, ঠিক আছে না? আমি নিচের দিকে যাইতে পারি না, আমার কনুইও ভাঙ্গে না, আমার হাঁটুও ভাঙ্গে না, তো আমি সেজদা দিব কেমন? তো এমন যদি হতো তাইলে না আপনি বলতেন যে আমারে আল্লাহ তাআলা জুলুম করছে। কিন্তু আমাদের কি সেজদা দেওয়ার মতো সক্ষমতা শরীরের মধ্যে আছে? আছে কি না বলেন না কেন? রাত হইছে দেখে আমি বাড়াইতে চাচ্ছি না, বুঝাইতে চাইলাম আল্লাহ তাআলা আমাদেরকে অজু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, সমস্ত গুনাহ থেকে বাঁচার পরিপূর্ণ যোগ্যতা আমাদের শরীরের মধ্যে দিয়েই আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন এক নম্বরে ফাজআলনাহু সামিআম বাসীরা, আমি তোমাকে শুনবার জন্য কান দিয়েছি, দেখবার জন্য চোখ দিয়েছি। উদাহরণস্বরূপ দুইটা বলছে, উদ্দেশ্য পুরা দেহ আমি সাজিয়া দিছি যাতে করে আমার সমস্ত হুকুম মানতে পারো, নিষেধগুলো ছাড়তে পারো। এমন একটা বলো যেটা তোমার শরীরের সাথে মানানসই না, মানানসই। নবীজির একটা তরিকা বলেন যেটা আপনার আমার দেহের সাথে মানানসই না, এমন কি আছে? এমন কিছু? দুই নাম্বার কি দিলাম? দুই আর তিন একসাথে, ইন্না হাদাইনাহুস সাবিলা। আল্লাহ বলেন শুধু শরীর দিয়া ছাইরা দেই নাই, বরং আমি তোমাদেরকে আমাকে মানবার জন্য রাস্তা, পথ দেখিয়েছি, রাস্তাও বলে দিয়েছি। তার মানে তাফসিরে লিখছে দুইটা। এক নাম্বার হলো আমি আল্লাহ তোমাকে জান্নাতের রাস্তা, পরীক্ষায় উত্তীর্ণের রাস্তা পাওয়ার জন্য, বুঝাইয়া দেওয়ার জন্য নবী এবং রসুল আর নবী রসুলদের পরে যুগে যুগে ওলামায়ে কেরাম তোমাদের কাছে দিয়েছি, যারা তোমার জান্নাতের রাস্তা, হেদায়েতের রাস্তা, আল্লাহকে পাওয়ার রাস্তা, পরীক্ষায় পাশ করার রাস্তা শতভাগ বলে দিয়েছে। এই কটা হলো দুইটা। এক হলো শরীরের মধ্যে মানার কি দিছি? যোগ্যতা দিছি। দুই হলো বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং এরপরে ওলামায়ে কেরামকে দিয়েছি, ঠিক কি না? তিন নাম্বার বুঝবার জন্য আমি আল্লাহ আসমানি কিতাব দিয়েছি। সুবহানাল্লাহ। তো এখন কি সমস্যা কও বান্দা? বুঝছেননি আমার কথাটা? এটাই শেষ কথা। আপনি বলেন আপনি নষ্ট হইলেন কেন? হইলাম কেন? ছেলেরা চরিত্রহীন হইলা কেন? কেন নামাজ পড়ো নাই? শরীরে কোনো যোগ্যতা ছিল না এজন্য। কেন নামাজ পড়ো নাই? কেউ বুঝাইয়া বলার ছিল না এজন্য। কেন নামাজ পড়ো নাই? কোনো কিতাবে লেখা দেখতে পাও নাই এজন্য।
বলেন না কেন? কথা বলেন না কেন? তাহলে আল্লাহ তাআলা আমাদের আল্লাহকে মানার যোগ্যতা শরীরে দিয়েছেন, বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং তারপরে ওলামায়ে কেরাম দিয়েছেন, বুঝবার জন্য কিতাব দিয়েছেন। তো আল্লাহ বলেন এবার আমি শুধু দেখতে চাই ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, কে কে এই তিনটি জিনিস পাওয়ার পরেও কে কে আমার অনুগত আর কে অবাধ্য। ঠিক আছে, চলো খাও খাও দাও, ফুর্তি করো, দুনিয়া ভোগ করো, শুধু আমি খেয়াল রাখতেছি যে অনুগত কে অবাধ্য কে। কথা বুঝছেন না? হিসাব হইতে আছে, হিসাব হচ্ছে, কথা বলেন না কেন? ডানে বামে কেউ লিখতেছে? হ্যাঁ, হিসাব হচ্ছে। আল্লাহ বলেন পরে হিসাব খাতাপত্র পরে দেখাম, এখন খাও। ওই যে একটু আগে বললাম, আল্লাহ বলছে দুনিয়া খাও বান্দা, শুধু মনে রাখো তুমি বাটফার, শুধু এটা মনে রাখো, ভাত খাও কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি যে সিটার, শুধু এই কথাটা মনে রাখো। তুমি হারামখোর, তুমি সুদখোর, ঘুষখোর, তুমি নির্লজ্জ, বেহায়া, বেহায়া, বেহায়া। আল্লাহর হুকুম যে মানে না সেটা বেহায়া বেটা। এই আল্লাহ বলেন এবার যারা অবাধ্য আমার নাফরমানি করলো, আমি তাদের জন্য ইন্না আ'তাদনা, এই চতুর্থ আয়াত, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা, আমি আমার নাফরমান বান্দাদের জন্য আখিরাতে রেডি রাখছি তিন জিনিস। কয় জিনিস? এক নাম্বার আগুনের শিকল, সত্তর গজ লম্বা, সত্তর হাত লম্বা আগুনের শিকল। হ্যাঁ, সাবউনা জিরাআন ফাসলুকু, সত্তর হাত লম্বা আগুনের শিকল রেডি রাখছি, যেটা দিয়ে তোমারে পেঁচানো হবে, বাঁধা হবে। আর কি? আগলালান, দুই নাম্বার হলো তোমার জন্য আমি আল্লাহ তাআলা বেড়ি রাখছি, যেটা দিয়া তোমার দুই হাত কনুইয়ের সাথে, আরে কাঁধের সাথে বান দেওয়া হবে। এই দুই হাত এভাবে কাঁধের সাথে বান দিয়া রাখা হবে। সরাসরি তাফসিরে আছে। আশ্চর্য হলো, একজন সাহাবী বলছেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কথাটা খুব সুন্দর, আমার সবচেয়ে মজা লাগছে তাফসিরে পড়ে। উনি বলছেন, হে আল্লাহর বান্দা, আজকে তোমারে আল্লাহ তাআলা বলছে নামাজের জন্য হাত উঠাও। এমনি নামাজের জন্য হাত উঠাইতে হয় না? নামাজ শুরু করে কেমনে, হাত উঠাইতে হয় কি না? তো বলেন আল্লাহ বলে, উনি বলেন যে আল্লাহ আজকে তোমারে বলছে নামাজের জন্য হাত উঠাও, তাইলে তোমার আখেরাতে জান্নাত মিলবে। তো তুমি হাতটা উঠাইলা না নামাজের জন্য। আল্লাহ বলছে, তিনি বলেন একদিন সত্যি সত্যি আল্লাহ হাসরের ময়দানে তোমার হাতটা উঠাবে, কিন্তু সেদিন হাতটা আগুনের বেড়ি দিয়া বান দিয়া দেবে। আজ উঠাইলে সেজদা হইতো, আজ উঠাইলে নেকি হইতো, আজ উঠাইলে জান্নাত মিলতো। সেদিন উঠাবে ঠিক, কিন্তু সেটা আর জান্নাতের জন্য না, জাহান্নামে ফেলবার জন্য।
হাত উঠাইতে হবে। হাত কি উঠাইতে? আজ তো সুন্দরভাবে উঠাইলা না, আজ উঠাইলে নেকি হইত। ও সাইরা, আল্লাহ বলেন আর আমি রেডি রাখছি সমস্ত নাফরমানের জন্য জাহান্নামের আগুন। এরপরে ইন্নাল আবরারা, শেষ, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন আমি আমার নেককার বান্দাদের জন্য রেখেছি সুগন্ধিময় জান্নাতের ঝর্ণা কাফুর। এই কাফুর একটি ঝর্ণার নাম, জান্নাতের একটি স্পেশাল ঝর্ণা। এই কাফুর ঝর্ণা থেকে মিশ্রিত সুগন্ধিময় পানীয় শরাব আমি আল্লাহ আমার বান্দার জন্য জান্নাতে রেডি রাখছি। আমি মেহমানদারি করব শরাব দিয়ে, দুনিয়ার এই শরাব না, দুনিয়ার এই মদ না, জান্নাতের কাফুর মিশ্রিত শরাব। সুবহান সুবহান। এই পানীয়। এরপরে আরো আছে, আরো কি কি দিব এটি আপনি পরে শুনে, আগে পানি দেখান। এরপরে রাইত হয়ে গেছে, আর বেশি দরকার নেই, বাকিগুলো আছে সামনে। আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহ ইউফাজ্জিরুনাহা তাফজিরা। রব্বুল আলামিন বলেন অত্যন্ত সুগন্ধিময় শরাব দিয়ে আমি আমার বান্দাকে জান্নাতে আপ্যায়ন করব। ওই যে বললাম একটু আগে মাওলানা বললেন দাউদ আলাইহিস সালাম কিতাবের মধ্যে আছে সত্তর হাজার বছর ধরে আল্লাহর কালাম তেলাওয়াত করার পরে আল্লাহ তাআলা বলবেন জান্নাতি বান্দা আর শুনবা কিনা? জান্নাতি বান্দা বলবে শুনবো। আল্লাহ রব্বুল আলামিন তখন বন্ধুকে বলবেন, বন্ধু আমার, এবার আপনি আমার জান্নাতি বান্দাদেরকে আমার কালাম তেলাওয়াত করে শোনান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তিনিও আবার কোরআন তেলাওয়াত করবেন সত্তর হাজার বছর। জান্নাতীরা পাগল পারা হয়ে শুনবে। তুমি যুবক আজকে গান শুনে নাও, আমি অপেক্ষায় আছি জান্নাতে শুনবো ইনশাআল্লাহ। তুমি দুনিয়ার নর্তকী দেখে নাও, আমি অপেক্ষায় আছি জান্নাতের সত্তর হাজার হুর একসাথে দেখব। হুম, তুমি বেকুব ভাবব না আমরা রে হুজুররা রে, হ্যাঁ বেউকুফ মনে করো না ছেলেরা। তুমি ভাত খাইয়া বড় হইলে আমি চিড়া খাইয়া বড় হইছি না, আমি বেকুব হইতাম কা? তুমি ফাঙ্গাস তেলাপিয়া খাইলে আমি খাইছি না দি। ফার্মের মুরগা কক মুরগা কি আমগো বাইত রাঁধছে না তো আর কি তা।
হ্যাঁ, এই জন্য সত্তর হাজার বছর জান্নাতি এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে কোরআন শুনবে। আল্লাহু আকবার। তাফসিরের মধ্যে আছে, আমার কাছে আরবি কিতাব আছে, হাদিল আরওয়াহ ইলা বিলাদিল আফরাহ, জান্নাতের বর্ণনার। ওই নবীজি পড়বেন, এই যে এই যে বাতিটা আছে না, এটা একটু একটু নড়ে দেখেন।
জি।
এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবে আছে, আল্লাহর নবী কণ্ঠে, দাউদ নবীর কণ্ঠে আল্লাহর কালাম যখন পড়বেন, জান্নাতের গাছগুলো দুলবে, জান্নাতের হুরেরা নাচবে। ওয়াকাদ তাতাহাররাকু কানাদিল আল জান্নাহ, জান্নাতের বাতিগুলো দুলতে থাকবে। তাতাহাররাকু মানে হলো নড়বে, জান্নাতের বাতিগুলোও মজা পাইবে। যে করছে কি রে, এটা কি পড়লো রে? আমরা দে সাড়ে চোদ্দশো বছর পরে এখনকার কারি হিসাবরা কোরআন শরীফ পড়লেই তো পুরা মজমা আল্লাহ একবার কইয়া ওঠে। আচ্ছা হ্যাঁ, কি হইবে এটা? নবীজি পড়লে এটা কারবারটা কি হবে? দেড় হাজার।